আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসলাম অনেক দিন পর আমাদের ব্র্যান্ড নিউ একটা ব্লগ নিয়ে। এটা হচ্ছে মূলত ঈদের পরের ব্লগ। ঈদে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি করলাম। তো শুরুতে দেখতে পাচ্ছেন আমরা বের হয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য সাফওয়ান বাবুকে নিয়ে। সাফওয়ান বাবু এবং তার পাপা হচ্ছে এইখানে একটা পার্ক আছে চৌরাঙ্গি, নারায়ণগঞ্জে, অনেকেই চেনেন জানেন অনেক বছর ধরেই। তো বাবুকে ওখানে হুটহাট করে সাডেন প্ল্যান বিকেলে, তো আমরা গিয়েছিলাম ওইখানে একটু ঘুরতে। তো বাবু ফার্স্ট টাইম ওইখানে গেল সাফওয়ান বাবু, তো অনেক এনজয় করেছে, ঘোরাঘুরি করেছে। তোর বাবার সাথে এদিক সেদিক ছুটে ছুটে বেড়াচ্ছে, ঘুরতেছে। তো আমি আবার ওই চরকিটা, ওইটা কি বলে ওইটাকে, ওইটা আমার খুব পছন্দ, ওইটা আমার অনেক ভাল লাগছে। তো যাই হোক, এখন আমরা একটু ফুচকা খাবো, যেহেতু আসলাম বিকেল টাইম, সাড়ে পাঁচটা অলমোস্ট তখন। হ্যাঁ, তোর বাবা হচ্ছে ফুচকা অর্ডার করলো, সাফওয়ান বাবু এখানে বসে রয়েছে। তো বসে থাকার পর ওখান দিয়ে আবার একটা ট্রেন যাচ্ছে, তো রাইডসটা ওই ট্রেনটা ও দেখছিল এদিক সেদিক ঘুরে, একসাথে এতগুলো মানুষ প্রথমবার। তো ও বসে বসে সব কিছু এনজয় করছিলো। এদিকে আমাদের ফুচকাটাও চলে আসলো। ফুচকাটা আসলে মোটামুটি ভালো, তেমন একটা না, পার্কের ভেতরে যেহেতু ওরা বাহির থেকে খাবার অ্যালাউ করে না। তো আমরা ফুচকাটা শেষ করে এখন সাফওয়ান বাবু ট্রেনে উঠবে, মানে ওই রাইডসটাতে উঠবে। তো ওর বাবার সাথে উঠে বসলো। আমি তো সেই ভয় পেয়েছিলাম, আমি পেছনে বসেছিলাম, তো আমি একটু চিৎকার করেছিলাম যে আমার মাথাটা ঘুরাচ্ছে, কিন্তু সাফওয়ান বাবু মাশাআল্লাহ ওর বাবার সাথে খুব সুন্দরভাবে রাইডসে চড়েছিল, বসেছিল একদম শান্ত একটা বাচ্চার মতো। তারপর আমরা ওইটা শেষ করে এখন ওইখানে ওদের একটা শিপ যেটা, ওইটা শিপ রেস্টুরেন্ট যেটা, ওইটার ভেতরে ঢুকলাম। ওখানে আবার লাইভ কনসার্ট হয়, তো এটা অনেক বছর ধরেই হয়, এর আগে অনেকবার আমাদের যাওয়া হয়েছে। তো সাফওয়ান বাবু এটা ফার্স্ট টাইম ছিল। তো আমরা ওইখানে বেশি কিছু খাবার অর্ডার করি না, চিকেন ফ্রাইটা আসলে বাসা থেকে আমরা বললাম না একদম খেয়ে দিয়ে পরে বের হয়েছি, এটা আসলে সন্ধ্যা টাইম ছিল। তো এখানে গান শুনছিলাম। চিকেন ফ্রাইটা টেস্ট করার পর যা বুঝলাম ভাই, টেস্ট এত বাজে ছিল, এত বাজে ছিল বলার মতো না। তো আমাদের কাছে বাজে লেগেছে, আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। তো আশা করি যারা যাবেন নেক্সট এটা ভুলেও ট্রাই করেন না, অন্য কিছু ট্রাই করেন, ঠিক আছে?
খাওয়া দাওয়া শেষ করে, কনসার্ট শেষ করে তারপর বাইরে আসলাম। এখন আমার বাচ্চাটা মাশাআল্লাহ একটু হাঁটাহাঁটি করছে, ছুটোছুটি করছে, আর বাবার সাথে ওই পরীটার ওখানে যাচ্ছে। তো এরপর আমরা চলে যাব, আমাদের আসলে যেতে হবে বাসায়, আটটা নয়টা বেজে গেছে। তো এই ছিল আমাদের আজকের ব্লগটি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। ওয়ান্স আগেন ঈদ মোবারক। আমি হচ্ছে ওদের পার্সোনাল ফটোগ্রাফার, ওদেরকে ছবি তুলে দিচ্ছিলাম। Okay, take care, tata, bye bye, ভালো থাকবেন।